আমাদের গন্তব্য হচ্ছে কোন জায়গায়?
আমাদের গন্তব্য
আমাদের গন্তব্য মাতাব্বর হাট।
কোন জায়গায় ভাইয়া?
আমাদের আমাদের গন্তব্য কমলনগর মাতব্বরহাট।
মাতাব্বর কমলা। তো আজকের লোকেশন হচ্ছে কমলনগর মাতাব্বরহাট। জায়গাটি খুবই সুন্দর, তাই বারবার চলে যাই।
ওই সামনে না বয়সে এটা হাজার এড়ে বর্তমান
যাওয়ার সময় দেখা হচ্ছে বুড়িঘাট, এটাকে বলা হয় বুড়িঘাট। এটা অত্যন্ত সুন্দর একটি জায়গা, যেটাকে বলা হয় বেড়িবাঁধ। এই বেড়িবাঁধের কারণে টিকে আছে চররমনী এলাকা। নদীর বিশাল ঢেউ এবং অত্যন্ত স্রোতে এই বেড়িবাঁধে ঠেকিয়ে রাখে। তো অবশেষে চলে আসলাম মতিরহাট। আসলে মতিরহাট অত্যন্ত সুন্দর একটি জায়গা, যাকে বলা হয় মাছের বাজার। মতিরহাট আসলে আপনারা পাবেন ইলিশ মাছ। লক্ষ্মীপুর জেলার ভিতরে সবচেয়ে কম দামি মাছ পাবেন আপনারা মতিরহাটে।
আঙ্গানা টিনে করে ভাঙা চুরি।
এর কিছুক্ষণ পরে চলে আসলাম কুদ্দুসনগর। আসলে এটার নাম হচ্ছে কুদ্দুসনগর বাজার। চর লরেন্সের ভিতরের দিকে আসলে কিছু বাড়ি দেখা যায়, সেসব বাড়ি হচ্ছে বিল্ডিং। বাড়িগুলোর ডিজাইন খুবই সুন্দর। বেশ কিছুক্ষণ আসার পর সামনে দেখলাম একটি মাচা। মাচাতে উঠে কিছুক্ষণ জিরিয়ে নিলাম। মাচাটি ছিল খুবই সুন্দর প্রকৃতির মাঝে। প্রায় তিন থেকে চার ঘন্টা বাইক চালানোর পর অবশেষে চলে আসলাম সেই মাতাব্বর হাটে। আসলে জায়গাটি খুবই সুন্দর, প্রায় দূর দূরান্ত থেকে এখানে মানুষ ঘুরতে আসে। এর সামনে রয়েছে একটি ফ্যাক্টরিতে ব্লক তৈরি করা হয়, যেগুলো নদীর পাশে দেওয়া হয়। কিন্তু একটা সময় ছিল যখন এখানে ছিল শুধু পানি আর পানি, চারপাশে শুধু নদী আর, কিন্তু সময়ের সাথে এটি একটি চরে রূপান্তরিত হয়। এর পাশে বয়ে যায় নদী। নদীর ওপারে আপনারা দেখছেন ভোলা শহর। এখান থেকে ওপারেই রয়েছে ভোলা শহর।